আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বর্তমান সময়ে দেশীয় সিনেমার সমস্যা নিয়ে সোচ্চার অভিনেত্রী নিপুণ। সিনেমার সমস্যা নিয়ে জানতে চাইলে নিপুণ বলেন, দেশীয় সিনেমা এখন ধ্বংসের দ্বারপ্রান্তে, কারণ সিনেমা হল ক্রমশই কমে যাচ্ছে। আর যে হলগুলো টিকে আছে তা একটি প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাতে জিম্মি। তারা হলগুলোতে আধুনিক যন্ত্রপাতি স্থাপনের মাধ্যমে সিনেমা হলগুলো নিজেদের আয়ত্তে নিয়ে হল মালিকদের বাধ্য করে যৌথ প্রযোজনার নামে প্রতারণা সিনেমা দেখাচ্ছে, যার ফলে বাংলা সিনেমা যাচ্ছে ধ্বংসের দিকে। নিপুণ সরকারি সাহায্যে হলগুলো থেকে জাজের মেশিন সরিয়ে সরকারি অর্থায়নে হলগুলোকে আধুনিকায়ন করে এফডিসির আওতায় হলগুলো নিয়ে আসার পরামর্শ দেন। চলচ্চিত্র ঐক্যজোটের আন্দোলন প্রসঙ্গে নায়িকা বলেন, চলচ্চিত্র রক্ষার স্বার্থে চলচ্চিত্র পরিবার যে আন্দোলন করে যাচ্ছে তা অচিরেই সফল হবে। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ রেখে এই শিল্পকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনব। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।